রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে সেনাবাহিনীর ছয় স্বতন্ত্র এডি ব্রিগেডের উত্তরা আর্মি ক্যাম্পের একটি টিম বিশেষ অভিযান চালিয়ে এক রাউন্ড অ্যামুনিশন গুলি, চারটি ককটেল এবং একটি দেশীয় পিস্তল উদ্ধার করে। সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে নাশকতার আশঙ্কা থেকে এই অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। সেনাবাহিনী থেকে জানানো হয়, দিনাজপুর থেকে ছেড়ে আসা একতা এক্সপ্রেস ট্রেনের বেশ কয়েকটি বগিতে তল্লাশি করার সময় চালের বস্তার ভেতরে লুকানো এই সকল অস্ত্র এবং বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয়। এ সময় জিজ্ঞাসাবাদের জন্য সন্দেহজনক চারজনকে আটক করে উত্তরা আর্মি ক্যাম্পে নেওয়া হয়।
যাদের ব্যাগ আছে উপরে, যাদের উপরে ব্যাগ আছে আপনারা ব্যাগগুলো নিচে নামান, আপনাদের কাছে নিন, আমাদেরকে সহযোগিতা করুন।
এ ঘটনায় জড়িত নাশকতাকারীদের শনাক্তে তদন্ত ও গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী।